টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাইশ আগস্ট মঙ্গলবার আমি শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে এসেছি। আজকে আমরা শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে আছি। আজকে আমরা শিলচর তরুণ ক্লাবের সামনে থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সোনাই রোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর জানতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন, বিশাল বড় লম্বা গর্ত আপনারা দেখতে পাচ্ছেন। এই বিশাল বড় লম্বা গর্ত রাস্তার মধ্যে বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে, তাই মানুষকে রাস্তার দুই সাইড দিয়ে যাতায়াত করতে হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই, কোনো চ্যানেলে খবরাখবর করে নাই। তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। সোনাই রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ন্যাশনাল হাইওয়ে। এই রাস্তা দিয়ে মানুষ মিজোরামে যাতায়াত করে, তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এইরকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। মানুষ যানবাহন নিয়ে রাস্তার দুই সাইড দিয়ে যাতায়াত করছেন, কেউই বিশাল গর্তের উপর দিয়ে যাতায়াত করতে চাইছে না, কারণ এইসব গর্তে ওনাদের বাইক, স্কুটি, অটো, টুকটুকির চাকা প্রবেশ করলে ওনারা দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই ওনারা যান বাঁচানোর জন্য রাস্তার দুই সাইডে ভালো জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। এই বিশাল বড় লম্বা গর্ত রাস্তার মধ্যে বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে। প্রায় গাড়িগুলা রাস্তার দুই সাইড দিয়ে যাতায়াত করছে, কেউই গর্তর মধ্যে দিয়ে যাতায়াত করতে চাইছে না, কারণ এই গর্তটি খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক। বিশাল বড়, বিশাল লম্বা গর্ত, তাই এই গর্তের উপর দিয়ে যানবাহন চলাচল করলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই বেশিরভাগ মানুষ ওনারা রাস্তার দুই সাইড দিয়ে যাতায়াত করছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। বর্তমানে আমি শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। সামনেই দুর্গাপুজো আসছে, কিন্তু সোনাই রোড তরুণ ক্লাবের সামনে রাস্তার কোনো ধরনের মেরামত হয় নাই। প্রায় সময় মানুষকে বাইক, স্কুটি, অটো টোটোর মাধ্যমে এই জায়গাতে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে এবং মানুষ জখম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড়, বিশাল লম্বা গর্ত রাস্তার মধ্যে বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছেন, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. TV ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সাতাইশ আগস্ট মঙ্গলবার আমি শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।